আজকে তৈরি করছি কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে পাকা আম দিয়ে চিতই পিঠা। চিতই পিঠা বানানোর জন্য আর মাটির ছাঁচের দরকার হবে না, রান্নার কড়াইতে খুব সহজেই ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ভেজা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পিঠা বানানোর এক ঘন্টা আগে এটাকে বের করে রেখে দিয়েছিলাম। আড়াই কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে এক কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন নিয়েছি। এবারে চালের গুঁড়োর ভেতর দিয়ে দেব হালকা কুসুম গরম জল। এখানে দুই কাপ পরিমাণে কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। আড়াই কাপ চালের গুঁড়ো আর এক কাপ ময়দার জন্য দুই কাপ পরিমাণে কুসুম গরম জল নিলেই হয়ে যাবে। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে হাফ কাপ পরিমাণে আমের পিউরি দিয়ে দিচ্ছি। এবার এই আমের পিউরিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠার ব্যাটার ঠিকমতো আছে কি না সেটা বোঝার জন্য পিঠার ব্যাটারে হাতা এভাবে ডুবিয়ে হাত দিয়ে এভাবে টান দিলে এরকম যখন দাগ হবে তখন বুঝতে হবে পিঠার ব্যাটারটা ঠিকমতোই আছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। পিঠা খাওয়ার জন্য আলাদা কোনো সিজনের দরকার হয় না, যখনই পিঠা খেতে মন চায় তখনই এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। এখন তো আমের সিজন, আমের সিজনে এইভাবে চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন। পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি এখানে দেখিয়ে দিয়েছি। এটা একদম ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। কড়াইটাকে খুব ভালো করে গরম করে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এবার এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য লো ফ্লেমে। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, পিঠা দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা ফুলকো জালিদার হয়েছে। মাটির ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এবার পিঠার পিছনের দিকটাও দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে। এভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময়ের জন্য হতে দেবো। কিছু সময় পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, পিঠা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে। এভাবে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো জালিদার হবে। আর এত সুন্দর করে যে রান্নার কড়াইতে পিঠা তৈরি করা যায় সেটা কেউ বিশ্বাসই করতে চাইবে না। পাকা আমের সিজন শেষ হওয়ার আগে এইভাবে পাকা আম দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারেন। চাইলে এইভাবে পাকা আমের দুধ চিতই পিঠাও তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এবার এখান থেকে একটা পিঠা আমি ছেড়ে দেখাচ্ছি, ভিতরটা কতটা জালিদার হয়েছে। আম দিয়েও যে এত সহজে কড়াইতে চিতই পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। বাড়িতে অবশ্যই একবার।